এটা কি তোমরা দেখতে পাচ্ছ? কত বড় কচু শাক নিয়ে এসেছি বাজার থেকে। আজকে কচু রান্না হবে। আর দেখো শাপলা, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় এই শাপলা ফুল দিয়ে মালা গাঁথতাম, মালা গেঁথে গলায় পরতাম, মাথায় দিতাম, সাজগুজু করতাম, কপালে টায়রা টিকলি কত কিছু বানাতাম। চলো আজকে তোমাদের আমি শাপলা দিয়ে একটা মালা তৈরি করে দেখাবো। ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল তাই শাপলা ফুল দেখে, তাই আর লোভ সামলাতে পারলাম না। ভাবলাম যে ছোটোবেলার স্মৃতিটাকে একটু আবার ঝালিয়ে নিই। তো একটা মালা আজকে গাঁথি বসে বসে, চলো মালা গেঁথে দেখাচ্ছি তোমাদের। এই দেখো শাপলা ফুলের মালাটা এইভাবে আমরা একবার এই পাশ থেকে ছুলে, একবার ওই পাশ থেকে ছুলে, এইভাবে একটু একটু করে এইভাবে মালাগুলো গাঁথতে হয় দুদিক থেকে, তাহলে দুটো চেন তৈরি হয়। ছোটোবেলায় খুব করতাম, যখন ছোটোবেলায় বাংলাদেশে ছিলাম তখন তো আমাদের পাশেই তো নদী, খাল, বিল এইসব ছিল। আর এই বর্ষাকাল আসলে প্রচুর প্রচুর শাপলা পাওয়া যেত। আর শাপলা তুলে নিয়ে এসে এরকম খেলা করতাম। আর এখন তো শাপলা তোমার এই 5টা শাপলা 10টা শাপলা 20 টাকা 10 টাকা দাম দিয়ে কিনতে হয়, তাও পাওয়াও যায় না। আর তখন আমাদের টাকা দিয়ে কিনতে হতো না, তখন আমরা জল থেকে তুলে এনে এরকম মালা গাঁথতাম। হ্যাঁ, আর মালা গেঁথে তারপর আমরা খেলা করতাম। আর এখন আমরা শাপলা খাওয়ার জন্য কিনেও খুঁজে পাই না। তাই হঠাৎ ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল যে ছোটোবেলায় শাপলা পেলেই কি করতাম, সেই জন্য ছোটোবেলাটাকে একটু ফিরিয়ে আনলাম। এই দেখো আমার মালা গাঁথাটা কমপ্লিট। মালাটা কি সুন্দর হয়েছে দেখো, কত বড় মালা। তো তোমরা কারা কারা এরকম ছোটোবেলায় শাপলা দিয়ে মালা তৈরি করতে একটু জানাও, অবশ্যই জানাও কমেন্টে কারা কারা শাপলা ফুল দিয়ে মালা তৈরি করতে। এই দেখো জবা গাছে আমার আজকে এই হলুদ কালারের দুটো জবা ফুটেছে, তারপরে এই যে পিঙ্ক কালারের একটা জবা ফুটেছে। তো পুজো দেব, তাই সকালবেলা একটু ফুলগুলো তুলে নিলাম। আর ছোটোবেলায়ও ঘুম থেকে উঠে ফুল কুড়োতে যেতাম, সেই কথাগুলো মনে পড়ছে আজকে। মানে সব কিছু ছোটোবেলার স্মৃতিগুলোই আমার কাছে ফিরে এসেছে।
এই যে সাদা নয়নতারা, আমার মানে রোজ প্রত্যেক দিন ফুল আমার কিনে আনতে হয় না। আমার ছাদের বাগানে যা যা মোটামুটি টুকটাক ফুল গাছ আছে, সেই ফুল দিয়ে আমার প্রত্যেক দিনই ঠাকুরের পুজো হয়ে যায়। তো ফুলগুলোও তুলে নিলাম, চলো এবার পুজো করে নিই। তো এই যে দেখো, আজকে শ্রাবণ মাসের শেষ মনসা পুজো, তাই আমি বাড়িতে একটু দুধ কলা দিয়ে দিলাম। আর এই যে আমার গোপুসোনা সেজেগুজে বসে আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর তোমরা পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।